আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমি আজকে হচ্ছে কথা বলবো যে আমরা রাশিয়াতে কি ধরনের কাজ করি আর কীরকম স্যালারি আমাদের পার ডেতে বা পার মান্থে হয়ে থাকে, আর কি ধরনের কাজ এখানে সকল স্টুডেন্টদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। প্রথম কোশ্চেন, আমরা কি ধরনের কাজ করে থাকি বা স্টুডেন্টদের জন্য কি ধরনের কাজ অ্যাভেলেবেল রাশিয়াতে রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কোথায় কাজ করি, এখানে স্যালারি কি পার ডেতে পাওয়া যায় না পার উইকে না পার মান্থে, আর রাশিয়াতে স্টুডেন্টদের জন্য কি পার্ট টাইম জব অ্যালাউ আছে কি। প্রথম কথা যে আমি এখানে সো ফার্স্ট কোশ্চেন যে আমরা রাশিয়াতে কাজ করি কিনা বা স্টুডেন্টদের জন্য কাজ অ্যাভেলেবেল আছে কিনা। জি ভাই, অবশ্যই স্টুডেন্টদের জন্য রাশিয়াতে কাজ অ্যাভেলেবেল আছে। এই নিয়ে ইউটিউবে ভিডিও খুব কম সংখ্যক স্টুডেন্টই করেছেন। কিছু কিছু ভিডিও খুব ভালো লাগার মতো, আপনারা চাইলে তাদেরকেও দেখতে পারেন। বাট আমি এখানে আপনাদেরকে একটু এক্সপ্লেন করে বোঝানোর ট্রাই করি। সো আমরা এখানে কাজ করি হচ্ছে, আমি এখানে কাজ করি একটা প্রাইভেট কোম্পানি। সো এই কোম্পানিতে আপনার ফাস্ট ফুড তৈরি হয়, যেগুলো ইনস্ট্যান্ট খাওয়া যায় আর কি, লাইক সমোসা, রোল, এ ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে, লাইক কেএফসি চিকেন, ইনস্ট্যান্টলি তৈরি করে বা তেলে ফ্রাই করে, ওয়েলে ফ্রাই করে খাওয়া যায় যে খাবারগুলো, সেগুলো। এছাড়াও এখানে আরও অনেকগুলো কাজ অ্যাভেলেবেল রয়েছে, লাইক উজবেকিস্তান, আরাবিয়ান প্লাস আফ্রিকান। আমার যে ফ্রেন্ডসগুলো কাজ করে, মূলত কেউ কেউ কাজ করে কোনো কোনো রেস্টুরেন্টে যারা পার্ট টাইম জব করে। এখানে 8 ঘন্টা প্লাস 10 ঘন্টা প্লাস 12 ঘন্টা বিভিন্ন শিফটের কাজ হয়ে থাকে, ইভেন 4 ঘন্টাও হতে পারে, যেখানে যেরকমভাবে করতে পারেন আর কি। তো সব জায়গাতেই কাজটা মোটামুটি অ্যাভেলেবেল থাকে না, কারণ কিছু কিছু শহর যেগুলো ছোট শহর বা গ্রাম সাইডের শহর, সে শহরগুলোতে আপনারা মানে যতটা সম্ভব অ্যাভয়েড করার ট্রাই করবেন, কারণ সব জায়গাতেই এরকম একটা প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। সো আমি আছি হচ্ছে বর্তমান কালিনিনগ্রাদ, আর আমি জব করি এই কোম্পানিতে। সো আপনারা এখন স্ক্রিনের পাশে হয়তো বা ভিডিও দেখতে পাচ্ছেন। আমার কোম্পানিতে ভিডিও করা একদমই অ্যালাউ না, প্লাস ফোন ইউজ করাও অ্যালাউ না। তারপরে আমি জাস্ট একদিন নাইট শিফটে ছিলাম, আর নাইট শিফটে যখন ছিলাম তখন আমি এই ভিডিওটা ছোট্ট জাস্ট একটু কভার করার ট্রাই করেছি। দ্বিতীয় কোশ্চেন, এখন কথা হচ্ছে আমরা মূলত স্যালারিটা কিভাবে পেয়ে থাকি। হ্যাঁ, এটা কি ডে শিফটে পাই, উইকলিতে পাই বা মান্থলি পাই? তো প্রথমত কথা হচ্ছে আপনি ডে শিফটেও নিতে পারেন, উইকলিও নিতে পারেন, মান্থলিও নিতে পারেন। তাদের সাথে কথা বলে নিতে হবে যে আপনার ম্যানেজার, তার সাথে আপনি কন্ট্রাক্ট করবেন বা আপনার ডিল থাকবে যে হ্যাঁ আমি পার ডেতে আমার স্যালারিটা নিয়ে নিব। আবার তাছাড়া আপনি তার সাথে পার উইকলিও ডিল করতে পারবেন, পার মান্থলিও ডিল করতে পারবেন। সো আমি সাজেস্ট করব পার উইকলিতে আপনি যদি আপনার স্যালারিটা নেন সেক্ষেত্রে গুড। থার্ড, পার ডেতে এখানে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আর্ন করা যায়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এখানে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই, বাট সর্বনিম্ন 2900 বা 2800 রুবল থেকে স্টার্ট হয় পার ডেতে। সো 2900 থেকে শুরু করে 4000 5000 পর্যন্ত করা যায় এখানে। সো তার জন্য আপনাকে হিউজ পরিমাণে রুস্কি ল্যাঙ্গুয়েজ জানতে হবে, যা আপনারা ইতিমধ্যে জানেন বা অনেকের ভিডিও থেকে জেনেছেন। সো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। ইভেন কারোর যদি এই রিলেটেডস নিয়ে আরও কোনো কোশ্চেন বা কনফিউশন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে তার রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফেজ।